প্রচণ্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশার নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে পড়লেন আর শুয়ে শুয়ে হাদিস পড়তেছেন কি পড়তেছেন কথা বলেন আর মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটিয়ে দেই ফজরের নামাজ পড়ে আবার বের হবো কিন্তু দারওয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারওয়ান আছে না কথা কম আহমদ ইবনে হাম্মাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজরের মুসল্লি

সে যে আলাইকুম যুবক বলে আসসালাম আহমদ আহমদাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালান আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি পড়ে আল্লাহ সুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তা ফিরুল্লা রুটির দলা বানায় পরে আস্তা ফিরুল্লাহ খামির বানায় আর পরে আস্তাও ফিরুল্লাহ রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তাগ ফিরো দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাগ ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে ইমাম আহমাদ ইবাহাম বলতো আবার কি এটা আবার কেমন যুবক খালি আস্তাগ ফিরো উনি প্রশ্ন করলেন যুব ঘটনা কি আসার পর থেকেই তোমার দেখতেছি তুমি রুটি বানাও রুটি বিক্রি করো আর পড়ো আস্তাগ ফিরুল্লাহ যুবক বলে আস্তাগ ফিরুল্লাহ আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সব সময়। আঠার মতো ইস্তেকফারের সাথে লেগে থাকি আর সব সময় পড়তে থাকি আস্তাকফুরুল্লাহ আর এর বদলতে আল্লাহ আমারে মুস্তাজাব ও দাওয়া বানিয়ে দিয়েছে সুবহানাল্লাহ আহমদ ইবনে হাম্বল তওবা আ আনত মুস্তাজাব ও তুমি মুস্তাজাব ও দাওয়া রুদিয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাব ও দাওয়া না আর তুমি রুটি বেচে বাজারে তুমি মুস্তাজাব ও দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যোগ বলে না আমি মুস্তাজাব ও দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নেয় সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছে যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মহাদ্দিস তার নাম নাকি আহমদাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে হাম্বাল দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমে কে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বলেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গেছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল আমি নিজেই আহমদ ইবন হাম্বাল যুবক চোখের পানি ছেড়ে দেয় আহমদ ইবন হাম্বাল চোখের পানি ছেড়ে দেয় যুবক চিৎকার মেরে ইমাম আহমদ ইবন হাম্বাল জড়িয়ে ধরে হাতে হাত রেখে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুকরিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেগফার পড়লে আপনার দোয়াগুলো এইভাবে কবুল করে নিবে কি

যুদ্ধের ময়দান থেকে পালিয়ে আসা কবিরা গুণা কি গুণা কাফেরদের সাথে যুদ্ধ আমি তাগড়া যুবক তলোয়ার নিয়ে নেমেছি আমার দেহের এক ফোটা রক্ত থাকা পর্যন্ত আমি যুদ্ধ চালিয়ে যাব আমি ফিরে আসতে পারবো না আইনটা কার ফিরে আসলে কবিরা গুণা বিশ্বনবী বলেন যুদ্ধের ময়দান থেকে ফিরে এসেছে এরকম কবিরা গুনা অবলম্বন কারিও যদি আস্তাকসিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লাহু ওয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া ইলাই পড়ে ওই কবিরা গুনাকারীকেও ক্ষমা করে দিবে কে আল্লাহ করতে রাজি আছেন তো

চিল্লে পড়েন এই জন্য বিষ্ণু আমার আগের গুণ মাফ পরের গুণ মাফ তারপরে প্রতিদিন আমি সত্তর বার তো বা ইস্তেফার পড়ি আজকে থেকে পড়তে রাজি আছেন তো বেশি বেশি ইস্তেফার পড়া যাবে না একটু প্রাণ খুলে দিল খুলে আওয়াজ করে পড়েন তো আস্তাগফিরুল্লাহ আর জোরে পড়েন আস্তাগফিরুল্লাহ আবার সবাই পড়েন আস্তাগফিরুল্লাহ সব সময় তওবা ইস্তেগফার যারা পড়ে তাদেরকে পছন্দ করে কে আল্লাহ সব সময় জিকির করে করে জিহ্বা টানে যারা ফিজিয়া রাখে তাদেরকেও পছন্দ করে কে